Milandoli simple লাইফে সকলকে সুস্বাগতম। দেখো অনেকদিন পর ভিডিওটা ছাড়ছি, কারণ এডিট করা হয়নি, সময় পাইনি। তো এটা হচ্ছে ঝাঁটিপাহাড়ি মেলা। তো গোগড়া থেকে মানে আমার শ্বশুরবাড়ির মা বাবা এসছিলো আমার বাপের বাড়িতে, বাবা নিমন্ত্রণ করেছিল। তো আমরা দেখো বিকেলবেলা রেডি হয়ে গেছিলাম। এটা হচ্ছে 27 তারিখে, না সরি 28 তারিখে। এটা আমার কাকার মেয়ে বনু, তার সাথেই যেতাম। তো তারপর 29 তারিখে বাবা মা এসেছিলো শ্বশুরবাড়ি থেকে। খুব আনন্দ হয়েছে, একটা দিন ছিল বলে আমার মা বাবা খুব খুশি হয়েছে। এমনিতে তো মায়ের বেরোনো হয় না কোথাও, ঠাকুমা থাকে কাকু থাকে, সেই জন্য। তো সেদিন এসেছিলো বলে খুব আনন্দ পেয়েছে আমার মা বাবা। এই যে বাবা মা চলে এসছে। তো এই যে আমার ছেলেও খুব খুশি ঠাম্মা দাদুকে পেয়ে। এটা হচ্ছে আমার পিসি, আমার পিসির কাছে গেছিলো, মানে ভাই গেছিলো আমার ছেলেকে নিয়ে মাংস আনতে। এটা হচ্ছে খড়বোনা, আমার ছোটো পিসি। তো ছোটো পিসির একটা দোকান আছে। তো আমার ছেলেকে কী সব চকলেট টকলেট দিয়েছে, এই যে টাকা দিয়েছে মেলা দেখতে 50 টাকা।
পরব দেখবি? হ্যাঁ, মেলা দেখবি? হ্যাঁ, আরো মেলা করবি, ওখানে মেলা দেখবি। ওটাই হাতে দিনে ছাটার।
আমার কথা শোনো, পয়সা দিও না হাতে।
তুই সেটাই
পিসি, পিসি তুমি রাখো, আমি কথা শোনো আবার।
মেলা দেখবি আইজু। হ্যাঁ,
মামাই
আমার সঙ্গে ভাব করবে।
মামাই পয়সা নিতে নাই না, পয়সা দিও না, পয়সা দিও না। মামাই পয়সাটা দিয়ে দাও, পয়সাটা দিয়ে দাও, বল পয়সা নেবো না মামাই।
বাবা মায়ের আসাটা একটু আগে পরে হয়ে গেছে, এসছে যখন এটা পরে দিচ্ছি। এই যে দেখো বাবা মা চলে এসছে। আসলে মা টোটো করে আসে, কারণ মায়ের বমি হয় গাড়িতে, তার জন্য। এই যে বাবা মা চলে এসছে আমাদের দুয়ার থেকে, মা বাবাকে নিয়ে এলাম। এই যে যাচ্ছি বাড়িতে। তো এই যে ঠাম্মাকে দাদাকে পেয়ে ভীষণ খুশি ছেলে। আর এই যে আমরা প্রণাম টনাম করলাম বাবাকে। আর মা এটা দুধ নিয়ে এসছে, অনেকটা দুধ, তার জন্য ছেলের জন্য নিয়ে এসছে। এখানে দেখো, তো আমরা প্রচণ্ড খুশি হলাম মাকে পেয়ে, কারণ মা অনেক দিন পর এলো। মা একবার আমার বিয়ের পর এসেছিলো, আমার একটা জেঠুর ছেলের বিয়েতে এসেছিলো, তো সেটা কিছুক্ষণের জন্য।
মামাই।
আগে আমরা তোমার মামা বাড়িতে থাকি, কাজ করতে নেই, বলছে একেবারে নিয়ে চলো আমাকে।
এই চেয়ারগুলো দে রে। ওই চেয়ারগুলো দে।
মামাই।
তো অনেক বড় ভিডিও, তার জন্য আমি একটু স্পিডেই দিয়ে দিলাম, আর অনেকটা জায়গা কেটেও দিয়েছি, কারণ অতটা ভিডিও তো দেওয়া সম্ভব নয়। তো গরমটা প্রচণ্ড ছিল সেদিন, যেদিন 29শে জ্যৈষ্ঠ। তো দেখো এই যে ভাই ভিডিও করেছে কিছু, আসলে ভাই বাড়িতেও ছিল না 2-3 দিন, কারণ অন্ধ্রপ্রদেশ থেকে প্রচুর আম এনেছিল এক ট্রাক। তো সেই জন্য সেগুলো বিক্রির জন্য একটু ওকে 3 দিন বিজি ছিল। যেদিনে মা বাবা এলো সেই দিন একটু ফাঁকা হয়েছিল ভাই। এখানে আমার খাসির মাংসটা বাবাই রান্না করছিল, বাবা অনেকটাই রান্না করেছে, খেজুরের চাটনি, পায়েস টায়েস এগুলো বাবা করেছিল কিছুটা। আর এখানে আমি মাকে কিছু বেডশিট দেখাচ্ছিলাম, কিনেছিলাম অনেকগুলো বেডশিট। তো গোগড়ার মাও দুটো নিল শ্বশুরবাড়ির জন্য, আর বাকিগুলো আমার মায়ের।
এদিকে
তারপর বিকেলবেলা আমরা বেরিয়ে পড়লাম মেলা দেখতে। আমার মা যায়নি, কারণ মায়ের পায়ে ভীষণ ব্যথা, হাঁটার কষ্ট বলে মা যায়নি। এই যে আমরা চলে গেলাম, আর আমার বাবাও যায়নি, যেহেতু খাবার করতে হতো, বাবা মা ওই জন্য বাড়িতে রয়ে গেল রাত্রের খাবার করার জন্য, আর আমরা গেছিলাম।
এসে গেছে সঙ্গে অত্যাধুনিক টেকনোলজির বাইক, সকলের পছন্দের টিভিএস স্কুটি, ডিকে অটোমোবাইল আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
এখানে দেখো বাবার সাথে ছেলে চেপেছে ট্রেন চড়কে। এই যে এখানে দেখতে পেলে বাবা ধারে আছে, ছেলে ওইদিকে আছে। আবার ভাইয়ের সাথেও চেপেছিল ব্রেক ড্যান্সে। আমি চড়কে চাপি না, সেই কারণে ভাইয়ের সাথে চেপেছিল ব্রেক ড্যান্সে। আবার নিজে 3-4 দিন ধরে প্রচণ্ড চড়তে ওগুলোতে ভালোবাসে, বাচ্চাদের যেগুলো মিকি মাউস, তারপর অ্যাম্বাসেডার চড়ক যেগুলো আছে হয় আর কি ওগুলোতে। আর এটা হচ্ছে আমার জেঠুর দোকানের কাছে, এটা মেলার বাইরে। সন্ধেবেলা আমরা বাড়ি ফিরছিলাম।
ठंडा ठंडा कुल कुल सभी फ्लेवर का सोडा। दोस्तों, भाइयों और এদিকে। এদিকে।